আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষা সেশনে আপনারা আলিম শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করেছেন এবং আপনাদের আবেদনের ফলাফল প্রকাশ কবে হবে, অর্থাৎ প্রথম ধাপ হচ্ছে আপনাদের কিন্তু এগারো তারিখ পর্যন্ত, এগারোই জুন পর্যন্ত প্রথম ধাপের আবেদনের সময়সীমা। এরপরে আপনাদের প্রথম ধাপের ফলাফল প্রকাশ হবে তেইশ তারিখ, তেইশ জুন, তেইশ ছয় দুই হাজার চব্বিশ সালে আপনাদের প্রথম ধাপের ফলাফল প্রকাশ হবে। তো এরই মধ্যে আপনারা যারা চ্যালেঞ্জের জন্য আবেদন করেছেন, কিন্তু চ্যালেঞ্জের ফলাফল দিবে বারো তারিখ, বারোই জুন চ্যালেঞ্জের ফলাফল দিবে। যদি চ্যালেঞ্জের ফলাফল আপনাদের পরিবর্তন না হয়, অর্থাৎ যারা ফলাফল খারাপ করেছেন তারা কৃতকার্য হননি, ফলাফলের জন্য আপনারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, ফলাফল পরিবর্তনে কিন্তু সেটা পরিবর্তন হয়নি, অথবা যারা এ প্লাস পাননি, এ প্লাস পাওয়ার জন্য আপনারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন, সেখানে ফলাফল পরিবর্তন হয়নি, তো আপনারা কি করবেন? আপনারা যারা অকৃতকার্য হয়েছেন, আপনারা কিন্তু পরবর্তী বছরের জন্য আপনারা যে বিষয়গুলোতে ফেল করেছেন সেগুলো আবার দিতে হবে এবং যাদের এ প্লাসের জন্য মানোন্নয়নের জন্য আপনারা ফলাফল পরিবর্তনের যে আবেদন করেছেন সেটি যদি না হয়, তাহলে আপনাদেরকে আগে যে ফলাফল আছে সেটির ভিত্তিতে আপনাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। তো আপনারা অ্যাপ্লাই করবেন বারো তারিখের পর, বারো তারিখের পর যখন বারো তারিখে আপনাদের ফলাফল দিবে চ্যালেঞ্জের ফলাফল, তখনই কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আবেদন করা করতে পারবেন দুই দিন পর্যন্ত, আপনারা বারো এবং তেরো তারিখ যারা চ্যালেঞ্জের জন্য আবেদন করেছে আপনাদের জন্য এই সুযোগটি রাখা হয়েছে। এবং এর পরবর্তীতে প্রথম ধাপের ফলাফল প্রকাশিত হবে তেইশ তারিখ। তো যারা ইতিপূর্বে প্রথম ধাপে আপনারা আবেদন করেছেন, আপনাদের প্রথম করণীয় হবে আপনাদের জন্য ফলাফল প্রকাশের পরে আপনার যে নির্দিষ্ট যে প্রতিষ্ঠানটি আপনি যে পছন্দক্রম দিয়েছেন সেটি যদি আপনার পছন্দক্রম অনুযায়ী হয়ে যায়, তাহলে প্রতিষ্ঠানটি আপনাকে সিলেকশন করতে বলা হবে। অর্থাৎ এটা কি বলা হয় কিন্তু নিশ্চয়ন। নিশ্চয়ন কি? এটি হচ্ছে নিশ্চয়ন। আপনি যদি ওই সিলেকশনকৃত প্রতিষ্ঠান থেকে আপনি নিশ্চয়ন করেন, তাহলে কিন্তু ওই প্রতিষ্ঠানটি আপনার জন্য নিশ্চিত হয়ে যাবে। আপনি ওই প্রতিষ্ঠানে কিন্তু আপনাকে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো নিশ্চয়ন ফি কিন্তু তিনশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা যে যে টেলিটক সিম থেকে যে আবেদনটি করেছেন সেই আবেদনটি এই সিমের মাধ্যমে আপনারা তিনশো পঞ্চাশ টাকা বিল পরিশোধ করে ফি দিয়ে আপনার কিন্তু নিশ্চয়ন করতে হবে। যদি নিশ্চয়ন না করেন তাহলে কিন্তু আপনার ভর্তি অনলাইন যে ভর্তি কার্যক্রম সেটি কিন্তু সম্পূর্ণ হবে না। আপনাদেরকে পরবর্তীতে নিশ্চয়ন না করলে কিন্তু পরবর্তী দ্বিতীয় ধাপ রয়েছে, দ্বিতীয় ধাপে আপনাদেরকে আবারও কিন্তু অ্যাপ্লাই করতে হবে, অনলাইন অ্যাপ্লাই করতে হবে। একশো পঞ্চাশ টাকা দিয়ে আবারও আপনারা অ্যাপ্লাই করবেন এবং আপনাদের পছন্দক্রম অনুযায়ী যদি যদি প্রতিষ্ঠান চলে আসে তাহলে অবশ্যই আপনাদেরকে নিশ্চয়ন করতে হবে।